গরুর মাংসের শুটকি রান্না করনের আগে কিন্তু এমনি হামাম দিস্তার মধ্যে ছেঁচে লওয়া লাগে। তো শরীরের যত শক্তি আছে সব শক্তি দিয়ে আমি হামাম দিস্তার মধ্যে ইচ্ছা মতো মাংস শুটকিটারে ছেঁচে লইতাছি, এরপরে রানবাম। কৈতরের মাংস, মুরগির মাংস, গরুর মাংস শুটকি রান্না করতাছি। এটা হইছে গা কৈতরের মাংস, মানে কবুতরের মাংস আর কি। কবুতরের মাংসের মধ্যে কিন্তু বেশি করে রসুন দেওয়া লাগে, রসুন কম হইলে মাংস মজা লাগে না। তো এটা হইছে কৈতরের মাংস তরকারি। এরপরে এই চুলায় বসাইছি মুরগির মাংস, দেশি, একদম খাঁটি দেশি মুরগি আছে না, এই যে বাড়িত ঘুরে ঘুরে এই গোবর সোবর খা, যার জঙ্গলে ঘুরে চুরে আবর্জনা খা, হেটা দেশি মুরগি যে কি মজা খাইতে। এটা হইছে গা আপনার এই গরুর মাংসের শুটকি। গত কুরবানি ঈদের গরুর মাংসের শুটকি এখনো আমার ঘরে আছে, আমি সিদ্রাতের আব্বুর লাগিয়া রাইখা দিছিলাম। এই লোকে গত কুরবানি ঈদে দেশে আসিল না, এর লেগে শুটকি দিয়ে রাখছিলাম, দেশে আইলে যাতে খাইতে পারে। তো অল্প কিছুটা আসিল, এটা আজকে রান্না করতেছি, আজকেই শেষ, আর নাই। ইনশাল্লাহ আগামী কুরবানি ঈদের সময় আবার শুটকি দিয়ে রাখবো। তো গরুর মাংস শুটকি এমনি যে আলু দিয়ে পড়লে এমনি ভাজি করলে কিন্তু অনেক মজা লাগে খাইতে, আপনারা খাইয়া দেখুন যেন। তো এই যে এটা হচ্ছে কবুতরের মাংসটা আমার হয়ে গেছে মোটামুটি। মাছ ভর্তা করতেছি, তেলাপিয়া মাছের বাইর যে এমনি শুকনা মরিচ দিয়ে ভর্তা করে খাইয়া দেখুন যেন কি মজা যে লাগে। খালি ভাত ওই খাইতাইন মন চাইবো, কয় প্লেট যে খাইবাইন খাইতে খাইতে নিজে কইতাইন পারতাইন না। এরপরে এই চুলাত আবার বসায় দিছি আপনার এই শুটকি রানবাম, সেওয়া মাছের শুটকি, বেগুন দেয়া আলু দেয়া সেওয়া মাছের শুটকি। মানে আজকে যেটি যেটি রান্তাছি সব দিয়েছি আমার একবারে আমার পছন্দের খাবার আর কি। এই যে আগে শুটকি দি বোনা করে লোন লাগবো, এমনি তেলের মধ্যে একটু হালকা ভাজা দেয়া, পরে কিন্তু আনাজ তরকারি দি দেওয়ান লাগবো। এই যে শুটকিটা আমি এখন একটু কষায়াম, কষায়া পরে এটার মধ্যে এই বেগুন আর আলু কাটতে রাখছি, ধুয়ে রাখছি। কষানি হয়ে আইলে পরে আলু আর বেগুন দিয়ে দেম। এই যে শুটকিটা কষানি হয়ে গেছে গা, এখন বেগুন দিয়ে দিতাছি। আমার রান্না শেষ। শুটকিটা যদি হয়ে যায় এখন তাহলে সবটি শেষ রান্না। ভাতটা আগে রান্দা লাইছি। তো কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেই, কাঁচামরিচ ছাড়া কিন্তু শুটকি কোনো সময় মজা লাগতো না। কাঁচামরিচের ঘ্রাণেই হইছে সব তরকারির মজা। আমি মাংস শুটকি বলেন মাছ বলেন সবকিছুর মধ্যেই কাঁচামরিচ ছাড়া আমি কোনো তরকারি রান্না করতাম পারি না, আমার কাছে কোনো স্বাদেই লাগে না কাঁচামরিচের ঘ্রাণ ছাড়া। তো হয়ে গেছে গা আমার সব রান্না শেষ, বিদায়।